আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রুই মাছ ভুনা করতে হয় খুবই সহজ পদ্ধতিতে। সেজন্য আমি পাতিলে তেল দিয়ে নিলাম। তারপর আমি পাতিলে গরম হলে এতে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে একটু ভেজে নিব যেন একটু ব্রাউন হয়ে যায়। তারপর লবণ দিয়ে নিব। তারপর আমি আস্তে আস্তে ছোটো ছোটো টমেটো কিছু দিয়ে দিব। টমেটোগুলোকে আমি ভাজবো ভালো করে, যতক্ষণ না পর্যন্ত গলে যায় আমি একটু অপেক্ষা করব। ব্যাস, একটু কালার চলে আসছে। এবার আমি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব মশলাটা। তা আমার কাছে পেঁয়াজ একটু কম মনে হয়েছিল, আমি আরেকটু দিয়ে নিলাম। এবার আমি আবার একটু নাড়াচাড়া করছি। টমেটোগুলোকে খুব ভালো করে গলে যেন যায় ঠিক সেভাবে নাড়তে হবে। তেল বের হয়ে গেছে, টমেটোগুলো গলে গিয়েছে। তারপর ভুনা মশলা দিয়ে দিলাম, হলুদ মরিচ, ধনিয়া জিরা দিয়ে আমি মাছগুলোকে কষিয়ে নেব। তারপর একটু পানি দিয়ে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আমার রান্না যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবার আমি ঢেকে দিয়ে রাখলাম। ব্যাস, রান্না হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।